বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। সবসময় যদি মাসিক সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। মাসিক সার্কুলার প্রত্যেক মাসেই কিন্তু আমি নিয়ে আসি। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব 1 থেকে একেবারে 30 তারিখের মধ্যে ডিসেম্বর মাসের যতগুলো সার্কুলার রয়েছে সরকারি সবগুলো তুলে ধরার চেষ্টা করছি। উপজেলা পরিষদ কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 29 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 10 ডিসেম্বর 2023। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 29 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 13 ডিসেম্বর 2023। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 29 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 15 ডিসেম্বর 2023। বাংলাদেশ হাইটেক পার্ক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 29 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 13 ডিসেম্বর 2023। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 28 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 20 ডিসেম্বর 2023। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 26 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 11 ডিসেম্বর 2023। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 24 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 14 ডিসেম্বর 2023। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 21 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 2 ডিসেম্বর 2023। স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 21 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 2 ডিসেম্বর 2023। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 20 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 21 ডিসেম্বর 2023। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 20 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 15 ডিসেম্বর 2023। ডিসেম্বর মাসের মাসিক যতগুলো সার্কুলার রয়েছে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যেই সার্কুলারটি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সেই সাথে এই প্রতিটা মাসিক সার্কুলার কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনি চাইলে পুরো ভিডিওগুলো দেখে নিতে পারবেন এবং কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 21 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 13 ডিসেম্বর 2023। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 14 ডিসেম্বর 2023।
ফ্রেশ ইনস্টিটিউট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 26 ডিসেম্বর 2023। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 26 ডিসেম্বর 2023। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 15 ডিসেম্বর 2023। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 12 ডিসেম্বর 2023। বাংলাদেশ পুলিশ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2023, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 3 ডিসেম্বর 2023। খুলনা ও প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 22 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 5 ডিসেম্বর 2023। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 19 ডিসেম্বর 2023। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 14 ডিসেম্বর 2023। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 23 ডিসেম্বর 2023। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 11 জানুয়ারি 2024। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 8 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 7 ডিসেম্বর 2023। ক্যান্টনমেন্ট বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 16 ডিসেম্বর 2023। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 23 ডিসেম্বর 2023। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 11 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 6 ডিসেম্বর 2023। তিতাস গ্যাস থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 13 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 20 ডিসেম্বর 2023। আশুগঞ্জ পাওয়ার স্টেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 14 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 5 ডিসেম্বর 2023। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 8 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 6 ডিসেম্বর 2023। সর্বশেষ বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25 অক্টোবর 2023, আবেদনের শেষ সময় 10 জানুয়ারি 2024। আশা করি ডিসেম্বর মাসের পুরো সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। সবসময় যদি মাসিক সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।